সুদূর মুম্বাই থেকে স্বপ্ন পূরণের চিঠি এসেছিল গ্রামের ছেলেটির কাছে, কারণ দেশের একুশ জনের মধ্যে রয়েছে রাজগঞ্জের ওই যুবক।
সারা ভারতবর্ষে একুশ র্যাঙ্কিং করছে, সেটা কি কঠিন কাজ তোমরা ভাবতে পারো না।
মুম্বাইয়ের ভাবা পরমাণু গবেষণা কেন্দ্রে বিজ্ঞানী হিসাবে গবেষণার সুযোগ পেয়েছে রাজগঞ্জের মালিভিটা গ্রামের যুবক তুষারকান্তি রায়। প্রত্যন্ত এলাকা থেকে এর আগে এত বড় সাফল্য কেউ পেয়েছিল কিনা মনে পড়ছে না স্থানীয় শিক্ষা মহলের। এর পাশাপাশি ডিআরডিও অর্থাৎ প্রতিরক্ষা গবেষণা এবং উন্নয়ন সংস্থাতেও সুযোগ পেয়েছে তুষার। তবে ভাবাতেই যোগ দিতে বাইশ তারিখে মুম্বাইতে যাচ্ছে মালিভিটার যুবক। গেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েই পরপর নাম করা জায়গায় কাজের সুযোগ পেয়েছে রাজগঞ্জের যুবক। তুষারের এত বড় সাফল্যের জন্য তাকে সংবর্ধনা দিল ফাটাপুকুর সারদামণি হাই স্কুল। বৃহস্পতিবার স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং পরিচালন সমিতির তরফ থেকে তুষারের হাতে স্মারক তুলে দিয়ে শুভেচ্ছা জানানো হয়। সেই সঙ্গে তুষারের সাফল্যের কাহিনী শুনলেন পড়ুয়ারা।
মানুষের জেদ থাকলে, সততা থাকলে, পরিশ্রম থাকলে কোনো বাধাই বাধা না। আমি সেই জন্য ওদেরকে আজকে ডেকেছি।
রাজগঞ্জের মালিভিটার ছেলে তুষার বরাবরই পড়াশোনায় ভালো। প্রায় তিন বছর আগে এমএসসি করার সময় তার বাবা মারা যায়। মাই এখন সংসার দেখছেন। ছোট ভাই পিএইচডি করছে। এবারে গেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েই ভাবা পরমাণু গবেষণা কেন্দ্রে রসায়ন বিভাগে আবেদন করেছিল সে। সেখানে পরীক্ষায় পাশ করেছে একুশ জন, তার মধ্যে তুষার একজন। একই সঙ্গে ডিআরডিওতেও কোয়ালিফাই করেছিল। তবে ভাবা পরমাণু গবেষণা কেন্দ্রেই বিজ্ঞানী হিসাবে কাজ করতে চলেছে তুষার। তার কথায় দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হচ্ছে যেন। ফাটাপুকুর সারদামণি হাই স্কুলের প্রধান শিক্ষক ডক্টর সুমন্ত বাগচি তুষারের অভাবনীয় সাফল্যে তাকে শুভেচ্ছা জানিয়েছেন।
আমার আজকে ওদের ডাকার পিছনে মূল কারণে, আর ও হচ্ছে এক বছরের ছোট, ও কেমিস্ট্রিতে Siliguri কলেজ থেকে অনার্স, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি থেকে এমএসসি, এখন আইজারে পিএইচডি করছে। আইজার মানে হচ্ছে, তোমরা জানো কিনা জানি না, মোহালিতে আছে Indian Institute of Science Education and, এবং এদের এরা যখন ছাত্র অবস্থায় তখন এদের বাবা মারা যান। বাবাই ছিলেন একমাত্র উপার্জনশীল পরিবারের। সারা ভারতবর্ষে একুশ র্যাঙ্কিং করছে, সেটা কি কঠিন কাজ তোমরা ভাবতে পারো না, এত কঠিন কাজ। আমরা তো সিনেমায় শাহরুখ খানকে দেখি, আমরা তাকে মনে করি নায়ক, চিত্রনায়ক, কিন্তু সিনেমা শুটিং এ একবার একটা অভিনয় ভুল হলে বারবার করার সুযোগ আছে, যেটাকে রিটেক বলে। কিন্তু জীবনের সিনেমা, জীবনটাও তো একটা সিনেমার মতোই, চলচ্চিত্রের মতোই, এইখানে কিন্তু বারবার রিটেক করার সুযোগ নাই। সেখানে একটা ভুল ভুল, একটা ঠিক ঠিক।
অ্যান্ড ওখানে আমি জানতে পেরেছিলাম আরেকটা এক্সাম হয়, যেটা থ্রুতে আমি আইআইটি গুয়াহাটি পেয়েছিলাম, ক্র্যাক করেছিলাম আইআইটি গুয়াহাটিতে। দেন আইআইটি গুয়াহাটিতে এমএসসি করার পরে আমি একটা এক্সাম দিয়েছিলাম, গেট এক্সাম, যেটাতে আমার all India rank twenty three এসেছিলো। আর ওই এক্সামের থ্রুতে অনেক অর্গানাইজেশনের ভ্যাকেন্সি বেরোয়, ওই ভ্যাকেন্সির থ্রুতে আমি যখন অ্যাপ্লাই করি ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারে, ওই ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারে আমার শর্ট লিস্টিং হয় ইন্টারভিউয়ের জন্য। আর ওই ইন্টারভিউ আমার ক্র্যাক করার পরে সিলেকশন হয়েছিল ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার। ওটার দিক থেকে তো খুবই খুশি, কারণ কি এই ইন্টারভিউটা ক্র্যাক করা অনেকটা difficult, most one of the most difficult interview, technical interview বলা হয় যেটাকে। তো অবশ্যই এটাতে আমি খুব খুশি। ভালো ভালো কিছু যদি রিসার্চ হয় তো ওই দিক থেকে আমার যতটা যোগদান দেওয়ার ওটা করব, আর অবশ্যই বেটার পার্সন হয়ে ডেভেলপ হবো, এটাই একটা ভবিষ্যতের টার্গেট। তার থেকে বড় আর কিছু হবে না।